একবার আকবর তার আদালতে এমন একটি প্রশ্ন রেখেছিলেন যে সবাই অবাক হয়ে গিয়েছিলেন। যখন তারা সবাই উত্তর বের করার চেষ্টা করছিল, বীরবল এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, আর তাই তারা তাকে প্রশ্নটি বলল, শহরে কতগুলি কাক আছে? বীরবল সঙ্গে সঙ্গেই হাসলেন। আকবরের কাছে গিয়ে ঘোষণা করলেন যে তার প্রশ্নের উত্তর হলো 21,523টি। যখন জানতে চাইলেন তিনি কিভাবে উত্তরটি জানলেন, তখন বীরবল উত্তর দিলেন, আপনার লোকেদের কাকেদের সংখ্যা গণনা করতে বলুন। যদি আরও থাকে তাহলে শহরের বাইরে থেকে কাকেদের আত্মীয়রা তাদের পরিদর্শন করতে এসেছে। যদি কম থাকে তবে কাকেরা শহরের বাইরে তাদের আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করতে গেছে। উত্তর পেয়ে খুশি হয়ে আকবর বীরবলকে একটি রুবি এবং মুক্তার হার উপহার দিলেন।